কারাগারে বেগম খালেদা জিয়া কি আসলেই কি স্লো পয়জন করা হয়েছিল, এ বিষয়ে জানাবো বিস্তারিত। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। কারাগারে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছিল বলে দাবি করেছে বিএনপির শীর্ষ নেতারা। বিভিন্ন সময় দলটির শীর্ষস্থানীয় নেতা এ দাবি করেছেন। দুই হাজার একুশ সালের পঁচিশ নভেম্বর প্রথমবারের মতো স্লো পয়জনিং নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে সময় তিনি প্রশ্ন রেখেছিলেন খালেদা জিয়াকে কারাগারে স্লো পয়জনিং দেওয়া হয়েছে কিনা। জাতীয় প্রেস ক্লাবের সামনে খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর দাবিতে যুবদলের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এ প্রশ্ন তুলেছিলেন। দেশের বিষয়ে বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, এটা আমরা পরিষ্কার। সেখানে তিনি আরও বলেন, খালেদা জিয়ার বয়স পঁচাত্তর বছরের বেশি, তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে ওয়ান ইলেভেনের সময় যে চক্রান্ত শুরু হয়েছিল সেই চক্রান্তের অংশ হিসেবে একটি সম্পূর্ণ মিথ্যা মামলায় সাজা দিয়ে পুরান ঢাকার পরিত্যক্ত কারাগারে দুই বছরের বেশি সময় আটকে রাখা হয়েছিল তাকে। স্যাঁতসেঁতে কারাগার কক্ষে ইঁদুর ঘোরাঘুরি করত, পরে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, সেখানে চিকিৎসা দেওয়া হয়নি। এখন অনেকের মধ্যেই প্রশ্ন উঠছে, সে সময় খালেদা জিয়াকে কোনো স্লো পয়জনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল কিনা। মির্জা ফখরুল ইসলাম তখন বলেছিল, আমরা পরিষ্কার করে জানতে চাই, তাদের পক্ষে কিছুই অসম্ভব নয়। ডাক্তাররা বলেছে আমাদের সব বিদ্যা জ্ঞান শেষ, আমরা এখানে আর কিছু করতে পারবো না। কারাগারে থাকা অবস্থায় তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, তারপর তার শরীর খুব খারাপ হয়ে যায়। এরপর জুলাই বিপ্লবে হাসিনা পলায়নের পর গত চব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় ধামরাই বিএনপি সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন, স্লো পয়জনিংয়ের মাধ্যমে খালেদা জিয়াকে হত্যা চেষ্টা করা হয়েছিল। তিনি বলেন, তিনি ওই কারাগারে থাকা অবস্থায় তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছিল, তারপর তার শরীর খুব খারাপ হয়ে যায়। ভয়াবহ অত্যাচার নিপীড়ন থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও রেহাই পায় নাই। তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে ছয় বছরে বন্দী রাখা হয়েছিল। গত দুই বছর পুরান ঢাকা সে কারাগারে একটি ঘরের মধ্যে বন্দী রেখেছিল তাকে। তারপর দুই বছর হাসপাতালে রেখেছিল বন্দী করে, আর দুই বছর বাড়িতে বন্দী করে রেখেছে। চলতি বছরের উনত্রিশ নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে বলে দাবি করেন। রাজধানীর বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ দাবি করেন। তিনি বলেন, ভারতীয় এক সাংবাদিক ঢাকায় এসেছিলেন, তখন আমার সঙ্গে দেখা হয়। তিনি বলেন, আমরা কি নিয়ে লাফালাফি করছি, খালেদা জিয়া তো আর মাত্র দুই বছর বাঁচবে। মির্জা আব্বাস বলেছিল ওই ভারতীয় সাংবাদিককে, কেন তিনি এই কথা বললেন, কেন বেগম খালেদা জিয়া আর দুই বছর বাঁচবেন, এটা কিভাবে জানলেন তিনি?
তখন ভারতীয় সাংবাদিক বলেছিল, এইটা ওইভাবে ডিজাইন করা আছে, অর্থাৎ এমন করে ডিজাইন করা হয়েছে উনি ধীরে ধীরে মৃত্যুবরণ করবেন, আর সেটার সময় লাগবে মাত্র দুই বছর। খালেদা জিয়ার আজকের অসুস্থতা স্বাভাবিক নয়, তিনি অস্বাভাবিক পরিস্থিতির শিকার হয়ে এমন অসুস্থ হয়েছেন। বিগত সরকারের সময় কারাগারে থাকা অবস্থায় নেত্রী খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছিল। গত চব্বিশ ডিসেম্বর বিএনপি যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন এই দাবি করেন। তিনি নরসিংদী শিশু একাডেমি এক মতবিনিময় সভায় খালেদা জিয়া সুস্থ অবস্থায় কারাগারে গিয়েছিলেন। তাকে ব্রিটিশ আমলে জরাজীর্ণ ও পরিত্যক্ত কারাগারে নিয়ে রাখা হয়। সেখানে মানুষ থাকার কোনো পরিবেশ ছিল না, পোকামাকড়ের আশ্রয়স্থল ছিল সেখানে। সেখানে রেখে তাকে স্লো পয়জনিং করে ও মানসিক যন্ত্রণা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছিল। তাকে ছয়টি বছর বিনা অপরাধে জেলে রাখা হয়েছিল। এবার জানাবো বেগম খালেদা জিয়ার সংক্ষিপ্ত জীবনের ইতিহাস। খালেদা জিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কেন্দার মজুমদারের বাড়ি ফেনী জেলার পরশুরামের শ্রীপুর গ্রামে। মা তৈয়বা বেগম জন্ম পঞ্চগড় জেলার বোদা উপজেলার চন্দনবাড়িতে। তাদের তিন মেয়ে ও দুই ছেলের মধ্যে খালেদা জিয়া তৃতীয় ছিলেন। জন্মের পর তার নাম রাখা হয়েছিল খালেদা খানম। অত্যন্ত সুন্দর ছিলেন বলে বাড়ির লোকেরা তাকে পুতুল বলে ডাকতেন, সেটাই তার ডাকনাম হয়ে যায়। প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন সেন্ট জোসেফ কনভেন্টে। পরে দিনাজপুর সরকারি স্কুল থেকে মেট্রিকুলেশন ও দিনাজপুর সুরেন্দ্র কলেজ থেকে ইন্টারমিডিয়েটে উত্তীর্ণ হন। শৈশব থেকে তিনি পরিচ্ছন্ন ও পরিপাটি থাকতে পছন্দ করতেন। ফুলের প্রতি নিবিড় অনুরাগ ছিল তার। নিজের ঘর পরিচ্ছন্ন করে ফুল দিয়ে সাজিয়ে রাখতেন তিনি। পরবর্তী জীবনেও তিনি ফুলের প্রতি অনুরাগ, পরিচ্ছন্ন ও পরিপাটি থাকার অভ্যাস বজায় রেখেছিলেন। দেশনেত্রী খালেদা জিয়া ব্যক্তিত্ব ও অভিজাত্য তাকে অনন্য উচ্চতায় আসীন করেছে। রাজনীতির বাঁকে বাঁকে তিনি নিজেকে গড়ে তুলেছেন পরম সহিষ্ণু ও ধীরচাতা দেশপ্রেমিক হিসেবে। উনিশশো বিরাশি সালে রাজনীতিতে যোগ দিয়ে উনিশশো তিরাশি সালে স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে নামেন খালেদা জিয়া। তার নেতৃত্বে গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট। রাজনৈতিক গবেষকরা বলছেন, মূলত তার নেতৃত্বে এরশাদ পতনের মুখ্য ভূমিকা রাখে। দীর্ঘ নয় বছরের আন্দোলনে তিনি আপসহীন নেত্রীর পরিচয় দেন। নব্বইয়ের দশকে গণ আন্দোলনে উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে অভাবনীয় জনসমর্থন পেয়ে বিএনপি ক্ষমতায় আসে। খালেদা জিয়া দেশের ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট হন। পরে তিনি আরও দুইবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। এ বিষয়ে লেখক ও রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ খালেদা শীর্ষক গ্রন্থে লিখেছেন, বাস্তবিক অর্থে তিনি ছিলেন একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচিত স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তার এই কৃতিত্ব কেউ কেড়ে নিতে পারবে না। গৃহবধূ থেকে রাজনীতি থেকে এসে এইভাবে জায়গা করে নেওয়া মুসলিম প্রধান একটি দেশে একজন নারীর প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টি একটু ভিন্ন চোখে মূল্যায়ন করছে মরহুম সাংবাদিক ফয়জুল্লাহ।
বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম বইয়ের ভূমিকায় ফয়জুল্লাহ লিখেছেন, তিনি খালেদা জিয়া এমন একটি সময় স্বকীয় ও রাজনৈতিক অবস্থান তৈরি করেছেন যখন পুরুষ শাসিত সমাজে একচেটিয়া আধিপত্য ছিল। খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডের কাছে থেকে ঘনিষ্ঠভাবে দেখেছেন তিনি। এমন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, তার চরিত্রে একটি বড় দিক হলো তিনি পরমা সহিংসতা ছিলেন। তিনি কম বলতেন, শুনতেন বেশি। তার চরিত্রের আরেকটি দিক ছিল বৃহত্তর সাথে অন্য রাজনৈতিক দলের মতের সঙ্গে সমঝোতার চেষ্টা করা। দেখা গেছে রাষ্ট্রের ক্ষমতার চর্চা তিনি দলীয় আদর্শের বিপরীতে গিয়েও কারো কারো সাথে সন্ধি করেছেন, সমঝোতা করে একসঙ্গে চলেছেন রাষ্ট্র ক্ষমতার ভেতরে কিংবা বাইরে। আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়াকে আসীন ভূমিকায় দেখা গেলেও রাজনীতির সংলাপ সমঝোতার চিন্তাকে তিনি কখনোই একেবারে নাকচ করে দেননি। প্রয়োজনে তিনি নিজের অবস্থান থেকে সরে আসতে পারতেন। যেমন নির্বাচনকালে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করার ক্ষেত্রে এমনটা দেখা যায়। এই সঙ্গে প্রথম মতামত ছিলেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরবর্তী সময়ে জনদাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করেন তিনি। খালেদা জিয়ার সামগ্রিক রাজনৈতিক জীবন বিশ্লেষণ করে রাজনৈতিক ও গবেষকরা বলছেন, দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর রাষ্ট্র ক্ষমতা আরোহণ, পরবর্তী সময়ে জেল জুলুম নিগ্রহ, শেষ সময়ে অভূতপূর্ব রাষ্ট্রীয় সম্মাননা সব মিলিয়ে খালেদা জিয়া বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন।